সবসময় ওনারা আমাদের ভোগের পণ্য মনে করতেন, যুব মহিলা নেত্রীর ভয়েস রেকর্ড ফাঁস। জানাবো বেপরোয়া দখলবাজি হাসান মাহমুদের। এবং সর্বশেষ জানাবো ডক্টর ইউনূসের হাতে আলাদিনের চেরাগ, হাসিনার যেখানে শেষ সেখানেই শুরু ইউনূসের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সবসময় ওনারা আমাদের ভোগের পণ্য মনে করতেন, যুব মহিলা নেত্রীর ভয়েস রেকর্ড ফাঁস। দল করেছি কিন্তু কখনো ভালো জায়গায় রাখেনি, নেতারা বাঁকা করে তাকিয়েছে, কেন তাকিয়েছে সেটাও বুঝি। দেখতে যথেষ্ট সুন্দরী, বিস্মৃত আর না। কোন নেতা কোন দৃষ্টিতে তাকিয়েছে তারা কখনোই বোনের সম্মান দেয়নি। সবসময় ওনারা আমাদের ভোগের পণ্য মনে করতেন। যে মেয়ের শরীরে ওনারা হাত দিতে পারতেন ওকেই ভালো জায়গায় নিয়ে রাখতেন। উম্মে হানি সেতু ব্রাহ্মণবাড়িয়া যুব মহিলা লীগের সহ সভাপতি হিসেবে রাজনীতিতে সক্রিয় ছিলেন। গত ৫ আগস্ট হাসিনা সরকার পতনের পর তার বিরুদ্ধে ৩টি মামলা হয়েছে। বর্তমানে তিনি পলাতক। ভয়েস রেকর্ডে উম্মে হানি সেতুকে বলতে শোনা যায়, আমার নামে ৩টি মামলা হয়েছে, আমি সহ কয়েকজন মামলা খেয়েছি। অনেক সিনিয়র নেত্রী আছে, তাদের বিরুদ্ধে মামলা হয়নি। আমি মামলা খেয়ে অনেক কষ্ট করতেছি, ওনারা ভালো থাকুক। সেতু বলেন, বাংলা কথা বলি, বাংলা কথাগুলো না বললেই না। এই নোংরা নেতাগুলার কারণে আজ আওয়ামী লীগ ধ্বংস হয়েছে। শুধু ইউনিয়ন লেভেল, উপজেলা লেভেল বা জেলা পর্যায়ে না, সেন্ট্রাল পর্যন্ত আজকে কত নোংরা নোংরা খবর আসতেছে। সেন্ট্রাল নেতারা নায়িকাদের রাতে নিয়ে নিয়ে রাখতেন। এগুলো করে bangladesh এ গজব নাজিল করেছে। ব্রাহ্মণবাড়িয়া জেলা যুব মহিলা লীগের এই নেত্রী আরও বলেন, ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যেও আমাদের অনেক নেতাদের সান্নিধ্যে অনেকেই ছিল, যারা ছিল তাদের কোনো সমস্যা হয়নি। আমরা যারা অবাধ্য ছিলাম ওনাদের কথা শুনিনি, আজকে আমরাই মামলা খেয়েছি। দল ক্ষমতায় আসলে সুসময়ের পাখিরা আবার সুবিধা পাবে, যারা কোলে বসতে পারে তারাই ভালো জায়গায় থাকে। আওয়ামী লীগের একাধিক নেতা জানিয়েছে, হোয়াটসঅ্যাপে ব্রাহ্মণবাড়িয়া জেলা আওয়ামী লীগের কয়েকটি গ্রুপ রয়েছে। এসব গ্রুপে নিজের ক্ষোভ প্রকাশ করে ভয়েস রেকর্ডটি পাঠায় উম্মে হানি সেতু, কিন্তু তা গ্রুপের বাইরে চলে যায়। বেপরোয়া দখলবাজি হাসান মাহমুদের। ক্ষমতাচ্যুত শেখ হাসিনার সরকারের সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ গত ১৫.৫ বছরে নানা অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে দেশ বিদেশে অবৈধভাবে সম্পদের পাহাড় করেছেন। তার বিরুদ্ধে বিপুল পরিমাণ জায়গা জমি বেদখলের অভিযোগ রয়েছে। এর মধ্যে বন বিভাগের প্রায় ২১২ একর জমি রয়েছে। চট্টগ্রামের অনন্যা আবাসিক এলাকা, দেওয়ানবাজার, মৌসুমী মোড়, খুলশী সহ আরও কয়েকটি স্থানে তার কোটি কোটি টাকার অবৈধ প্লট, ফ্ল্যাট ও বাড়ি রয়েছে বলে বিভিন্ন সূত্রে জানা গেছে। অভিযোগ রয়েছে, শেখ হাসিনার নেতৃত্বাধীন ৪ মেয়াদের সরকারের গুরুত্বপূর্ণ বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্বে থাকাকালে দেশের বাইরেও বিপুল সম্পদ গড়ে তোলেন আওয়ামী লীগের এই যুগ্ম সাধারণ সম্পাদক। তার অবৈধ সম্পদ ও দুর্নীতির বিষয়ে Bangladesh ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট ও দুর্নীতি দমন কমিশন অনুসন্ধান করছে বলে বিভিন্ন সূত্রে জানা গেছে।
সরকার পতনের পর হত্যার, সন্ত্রাস, চাঁদাবাজি সহ বিভিন্ন অপরাধের অভিযোগে হাসান মাহমুদের বিরুদ্ধে চট্টগ্রামের বিভিন্ন থানায় এক ডজনের বেশি মামলা করা হয়েছে। গত 11 আগস্ট বিএফআইইউ হাসান মাহমুদের ব্যাংক হিসাব জব্দ করেছে বলে জানা যায়। বর্তমানে চট্টগ্রাম ৭ আসনে টানা চারবারের সাবেক এই সংসদ সদস্যের খোঁজ নেই। গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পরের দিন হাসান মাহমুদ বিদেশে পালানোর সময় আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর হাতে আটক হয়েছেন বলে শোনা যায়। তিনি দেশ ছেড়ে পালিয়ে বেলজিয়াম গেছেন বলেও শোনা যাচ্ছে। তবে তার বিদেশ ভ্রমণে সরকারের নিষেধাজ্ঞা রয়েছে। শেষ পর্যন্ত নিশ্চিতভাবে জানা যায়নি যে তিনি এখন কোথায়। হাসান মাহমুদ না থাকায় রাঙ্গুনিয়ার অনেকে এখন স্বস্তির নিঃশ্বাস ফেলছে। নাম প্রকাশ না করার শর্তে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত প্রবীণ এক নেতা গতকাল কালের কণ্ঠকে বলেন, হাসান মাহমুদের কারণে গত 15.5 বছর রাজনীতিতে নিষ্ক্রিয় থাকতে বাধ্য হয়েছি। আওয়ামী লীগের আরও অনেক ত্যাগী বঞ্চিত নেতাকর্মী এলাকায় থাকতে পারেনি। এখন তাদের অনেকে এলাকায় আসছেন। ভুক্তভোগীদের ভাষ্য, স্থানীয় সরকার নির্বাচনগুলোতে পছন্দের প্রার্থীদের বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হওয়ার ব্যবস্থা করতেন তিনি। হাসান মাহমুদ বিভিন্ন মন্ত্রণালয়ে থাকাকালে নিজ পরিবারের সদস্যদের পাশাপাশি গাড়ি চালক, একান্ত সহকারী, তার ঘনিষ্ঠ বন্ধু সহ অনেকে এখন কোটি কোটি টাকার মালিক বনে গেছেন। রাঙ্গুনিয়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও উপজেলা বিএনপির সদস্য সচিব আবু আহমেদ হাসনাত গত বৃহস্পতিবার বলেন, হাসান মাহমুদ ২০০৮ সালের নির্বাচনে প্রথমবার এমপি হওয়ার পর থেকে আমাদের দল সহ বিরোধী দলীয় নেতাকর্মীদের এলাকা ছাড়া হতে হয়েছিল। আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে ৪00 থেকে ৫০০ গায়েবী মামলা দেন তিনি। আমার বিরুদ্ধে শহরের বিভিন্ন থানায় ১১টি মামলা হয়েছে। নাম প্রকাশ না করে আওয়ামী লীগ ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের কয়েকজন নেতা বলেন, আওয়ামী লীগের বাইরে ডক্টর হাসান মাহমুদ লীগ ছাড়া রাঙ্গুনিয়ায় কোনো রাজনীতি ছিল না। কেউ দল থেকে প্রার্থী হবেন শুনলেই তাকে নানাভাবে হয়রানি করা হতো। তাদের অন্যায়ের বিরুদ্ধে কোনো কথা বলা যেত না। যেভাবে তার সম্পদের পাহাড়। ২০০৮ সালের নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়নে চট্টগ্রামের রাঙ্গুনিয়া থেকে প্রথমবার সংসদ সদস্য হন হাসান মাহমুদ। অভিযোগ রয়েছে, এই সরকারে বন ও পরিবেশ মন্ত্রণালয়ের দায়িত্ব পালনকালে এলাকায় তার প্রভাব খাটিয়ে ছোট ভাই এরশাদ মাহমুদ শত শত একর সরকারি বনভূমি অবৈধভাবে দখল করে নেন। এসব জমিতে তিনি পর্যটন কেন্দ্র সহ বিভিন্ন প্রকল্প গড়ে তোলেন। হাসান মাহমুদের বিরুদ্ধে জাহাজ নির্মাণের ডকইয়ার্ড দখলেরও অভিযোগ রয়েছে। স্ত্রীর নামে নিয়েছে শিপ হ্যান্ডলিং লাইসেন্স, হয়েছেন ফিশিং ট্রলারের মালিক। এর মধ্যে এক ডকইয়ার্ড মালিক তার কাছ থেকে ৬০০ কোটি টাকা ক্ষতিপূরণ দাবি করে আইনি নোটিশ পাঠিয়েছেন। জলবায়ু তহবিল থেকে বিপুল পরিমাণ অর্থ আত্মসাতেরও অভিযোগ রয়েছে হাসান মাহমুদের বিরুদ্ধে। যত মন্ত্রণালয় ও গুরুত্বপূর্ণ পদ। গত 15.5 বছরে আওয়ামী লীগ টানা চারবার ক্ষমতায় আসে। এ সময় হাসান মাহমুদও চারবার চট্টগ্রামের রাঙ্গুনিয়া থেকে আওয়ামী লীগ দলীয় এমপি নির্বাচিত হন। তিনি গত 15.5 বছরে পররাষ্ট্র প্রতিমন্ত্রী, বন ও পরিবেশ প্রতিমন্ত্রী, বন ও পরিবেশ মন্ত্রী, তথ্য ও সম্প্রচার মন্ত্রী এবং সর্বশেষ পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্বে ছিলেন। আওয়ামী লীগের সর্বশেষ জাতীয় সম্মেলনে তাকে দলের যুগ্ম সাধারণ সম্পাদক করা হয়। এর আগে তিনি দলটির প্রচার সম্পাদকের দায়িত্বে ছিলেন। 2012 একর বনভূমি বেদখল। 212 একর বনভূমি বেদখল। নির্বাচনী এলাকা রাঙ্গুনিয়ার খুরুশিয়া রেঞ্জে ডক্টর হাসান মাহমুদের ছোট ভাই এরশাদ মাহমুদ বন বিভাগের প্রায় 212 একর জমি দখল করেন। 2009 সাল থেকে দখল করা এসব বনভূমিতে তিনি গড়ে তোলেন গয়াল খামারের পাশাপাশি গরু ও মহিষের খামার, পুকুর, বাগান, রেস্তোরাঁ সহ বিভিন্ন স্থাপনা। চট্টগ্রাম দক্ষিণ বন বিভাগের রেঞ্জ কর্মকর্তা মোহাম্মদ আশরাফুল ইসলাম গতকাল শুক্রবার সন্ধ্যায় কালের কণ্ঠকে বলেন, আমরা এর মধ্যে কয়েক দফা অভিযান চালিয়ে 200 একর বনভূমি উদ্ধার করেছি। আমরা এখন খুবই স্বস্তিতে, কোনো ধরনের রাজনৈতিক চাপ নেই, স্বাধীনভাবে কাজ করতে পারছি। তবে এরশাদ মাহমুদ বিভিন্ন গণমাধ্যমে বিজ্ঞাপন দিয়ে দাবি করেছেন, সরকার থেকে লিজ নিয়েই বনের জমিতে তারা খামার গড়ে তুলেছিলেন। বন বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তারা জানান, বনভূমি লিজ নেওয়ারও কোনো সুযোগ নেই। ডকইয়ার্ড দখলে 600 কোটি টাকা ক্ষতিপূরণের দাবি। 2021 সালের মার্চে চট্টগ্রামে কর্ণফুলী নদীর তীরে এফএমসি নামের একটি ডকইয়ার্ড দখলের অভিযোগ ওঠে হাসান মাহমুদের বিরুদ্ধে। তার পক্ষে ভাই খালেদ মাহমুদ নিরাপত্তা কর্মীদের মারধর করে এই ডকইয়ার্ড দখল করে নেন। এই মারধরের একটি ভিডিও ভাইরাল হয়। হাসান মাহমুদের স্ত্রী নুরান ফাতেমার নামে গড়া একটি প্রতিষ্ঠানের সঙ্গে এফএমসির চুক্তি, ফিশিং ট্রলার নির্মাণের চুক্তি সহ বিভিন্ন দলিল সৃষ্টি করা হয়। ব্যাংক ঋণের বিশাল বোঝা চাপিয়ে দেওয়া হয় এফএমসির নামে। হাসান মাহমুদ মন্ত্রী থাকার কারণে তার অনেক অন্যায় আবদার মেনে নিতে হয়েছে বলে দাবি করে এফএমসি ডকইয়ার্ডের চেয়ারম্যান মোহাম্মদ ইয়াসিন চৌধুরীর পরিবার। সরকার পতনের পর সংবাদ সম্মেলনে প্রকাশ্যে তার ডকইয়ার্ড দখলের বিষয়টি সামনে আনা হয়। একই সঙ্গে 600 কোটি টাকা ক্ষতিপূরণ দাবি করে হাসান মাহমুদ এবং তার স্ত্রীর নামে আইনি নোটিশ পাঠিয়েছে বলেও তারা জানান। এছাড়া হাসান মাহমুদ নিজে প্রভাব খাটিয়ে তার ছোট ভাই খালেদ মাহমুদকে চট্টগ্রামের আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের পরিচালক পদে বসান। তিনি বিশ্ববিদ্যালয়ের প্রেস ও পাবলিকেশন অ্যান্ড অ্যাডভার্টাইজমেন্ট কমিটির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন। চট্টগ্রাম মেডিকেল বিশ্ববিদ্যালয়ের প্রভাব খাটিয়ে একাধিক স্বজনকে চাকরি দেন হাসান মাহমুদ। চাপ সৃষ্টি করে 41 কোটি টাকার প্রকল্প। হাসান মাহমুদের সুপারিশ ও চাপে নিজ নির্বাচনী এলাকার রাঙ্গুনিয়ায় জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ সাইট অ্যান্ড সার্ভিসেস আবাসিক প্লট উন্নয়ন শীর্ষক 41 কোটি টাকার একটি প্রকল্প নেয়। 2014 সালে এই প্রকল্পের জন্য হাসান মাহমুদ জিও লেটার দেন। এটি বাস্তবায়নে আপত্তি ছিল সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও দপ্তরের। রাঙ্গুনিয়ার ইছাখালীতে প্রকল্প এলাকার 70% পাহাড় এবং 30% জলাধার থাকায় বিভিন্ন সংস্থার আপত্তিতে প্রকল্পটি বাতিল করা হলেও 2020 সালের মার্চে তা অনুমোদিত হয়। অভিযোগ উঠেছে, তিনি চাপ সৃষ্টি করে এই প্রকল্প অনুমোদন করান। সম্প্রতি এই আবাসন প্রকল্পের পরিবেশগত ছাড়পত্র বাতিল করেছে পরিবেশ অধিদপ্তর। হলফনামায় যা আছে, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম 7 আসনে আওয়ামী লীগ প্রার্থী হিসেবে গত বছরের 29 ডিসেম্বর নিজের হলফনামা জমা দেন হাসান মাহমুদ। এতে তার 2 কোটি 28 লাখ টাকা ঋণ রয়েছে বলে উল্লেখ করেন। সংসদ সদস্য ও মন্ত্রী হিসেবে প্রাপ্ত ভাতা বাদে কৃষি খাত সহ বিভিন্ন খাত থেকে তার বার্ষিক আয় দেখানো হয় 2,77,000 টাকা। 20 লক্ষাধিক টাকার অস্থাবর সম্পদ এবং ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে মাত্র 12 লাখ টাকা জমা দেখানো হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।